ভাই আসছে, মুমিন ভাই আসছে, রাসেল ভাই আসছে।
নেই। তাই আমি জেলার নেতৃবৃন্দের কাছে একটি কথা বলবো, আপনারা বিগত সতেরো বছর যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, আপনারা যাচাই বাছাই করে তাদেরকে আপনারা মূল্যায়ন করবে। কারণ পাঁচই আগস্টের পরে সবাই নেতা। আমরা যে সময় কেন্দ্র কর্মসূচি আসছিল তখন ফোন করি আপনারা প্রোগ্রামে আসেন, রাত্রে বলছি প্রোগ্রামে আসেন, যে আসবো সকালে ফোন বন্ধ।
সম্রাট আছে, ওই সেই নেতা মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই।
আরেকটা কারণও আছে যে একজন বিএনপিতে অলরেডি চলে গেছেন, আর কনভেনার সাহেব আগে আগে বলতেন যে উনিও দায়িত্ব থেকে দায়িত্ব নিতে চান না, অনেক সময় আমাকেও বলেছেন। তো তখন তো কিছু করার ছিল না, কমিটি তো হয়েই গেছিল। বিয়ানীবাজার একটি গুরুত্বপূর্ণ উপজেলা আমাদের জন্য, এবং এই জায়গার সকল মানুষ আমেরিকা এবং লন্ডনে বেশি বসবাস, কোনো কিছুর অভাব নাই, কিন্তু রাজনীতির চর্চার অভাব আছে। পৌর যুবদলকে শক্তিশালী করতে হলে একটি শক্তিশালী কমিটির দরকার, খুব সংখ্যায় কম। এক দুইজনের বাইরে আমাকে কেউ বলেনি যে ভাই আমি প্রেসিডেন্ট হব বা আমি সেক্রেটারি হব। তখনই আমি বুঝলাম যে বিয়ানীবাজার পৌর যুবদলটা আসলেই নেতৃত্ব শূন্য। আমাদের দুলন ভাই এবং হুসেন ভাই, ওনারা তো যুবদলের আসলেই বয়স অনেক আগেই শেষ হয়ে গেছে। আগামী দিনে ওনারা বিএনপির নেতৃত্ব দিবেন, পৌর নেতৃত্ব দিবেন অথবা উপজেলা নেতৃত্ব দিবেন। তো যুবক যারা এগিয়ে আসছে, একটি পৌর যুবদলের নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডের মধ্যে যদি আপনি বিশ জন করে ধরেন, এরপরেও তিনশো আশি জন। সাহসী যুবকদের আমাদের প্রয়োজন। আমি বিশ্বাস করি আমরা যদি কাজ করি তে ভালো নেতৃত্ব বের হয়ে আসবে। থেকে অনেক নেতৃবৃন্দরা আমাদের জেলা যুবদলের প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। কারা কারা করতেন আমাদের এটা জানা আছে, এখানে এখানে বললাম না। আপনাদের কাছে অনেক বেশি আশা আমাদের, এই আশার প্রতিফলনটা আমরা বিশ্বাস করি আগামী দিনে যেন আমরা এটা আপনারা আমাদের আশার জবাব বা আমরা যেটা চাই আপনাদের কাছে সেটা আপনারা পরিপূর্ণ করবেন। আগামী নির্বাচনে ধানের শীষ নিয়ে যেই আসবে এই আসনে, উনি আমাদের নেতা হবেন, উনি আমাদের ভাই হবেন। এখানে অনেক বড় বড় সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, অনেকেই নমিনেশন চান, এটা ওনাদের চাওয়ার অধিকার রাখেন। দেওয়ার মালিক হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। হয়তো আপনি এক ভাইয়ের অনুসারী, আরেকজন আরেক ভাইয়ের অনুসারী, আমরা কোনো অনুসারী বুঝতে চাই না।
ঠিক।
দেশ নায়ক তারেক রহমান যাকে ধানের শীষ হাতে তুলে দিবেন, আমরা ওই ভাইয়ের অনুসারী। আমাদের এক ভাই, আমাদের আর কোনো ভাই নাই। এই ভাইয়ের নাম কি? তারেক রহমান। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই তারেক রহমানই যে সিদ্ধান্ত নেবেন, আমরা এই সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করব। আগামী দিনে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব যে যাকে ধানের শীষের প্রতীক হাতে তুলে দিবেন, আমরা পারবো না যুবদল তাকে তারেক রহমানকে ধানের শীষের এই আসন উপহার দিতে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের একটি নেতৃত্ব আসবে এবং এই পৌরটাকে আমরা অনেক চিন্তাধারা করে, চিন্তা ভাবনা করে আমরা আগামী দিনের নেতৃত্ব তৈরি করব। সেই পর্যন্ত অপেক্ষায় থাকলাম। আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো এক অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা তোমায় ভুলি না। দেশে কোনো নেত্রী আছে? মাটি মানুষের কোনো নেত্রী আছে? আরে সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক জিয়া বয় নয়। মকসুদ ভাই, আমরা তোমায় ভুলি না। মকসুদ ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই।
পৌর যুবদলের নয়টি ওয়ার্ড কমিটি হয়েছে, সম্ভবত একুশ সদস্য বিশিষ্ট। আজকে যদি আমাদের সেই পৌর যুবদলের ওয়ার্ড কমিটিগুলো শক্তিশালী হতো, তাহলে আজকে এখানে আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা এখানে জায়গা হওয়ার কথা ছিল না, শীর্ষ নেতাকর্মীরা ওয়ার্ড থেকে আসতো। আপনাদের পৌর কমিটি আমরা অত্যন্ত দক্ষতার সাথে এবং আপনাদের সাথে আলাপ আলোচনা করে সুন্দর একটি কমিটি দেব, যে কমিটিতে কোনো আওয়ামী লীগের দূষণ থাকবে না, যে কমিটিতে কোনো অনুপ্রবেশকারী থাকবে না। যে যুবদল করতে হলে যুবদলের মতোই করতে হবে। যুবদল একটি।
সুশৃঙ্খল দল সারা বাংলাদেশে। আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন অত্যন্ত দক্ষতার সাথে অত্যন্ত কষ্ট করে পাঁচ তারিখের পর থেকে সারা বাংলাদেশে আনাচে কানাচে ঘুরে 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 যুবদলকে শক্তিশালী করেছেন। ষড়যন্ত্রকারীর কথা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম জানান, দেশ নায়ক তারেক রহমানের সালাম জানান। আমাদের একত্রিশ দফা কি, সেই একত্রিশ দফাটা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেন এবং ওয়ার্ডকে শক্তিশালী করুন। আগামী নির্বাচনগুলো অত্যন্ত কঠিন হবে, অত্যন্ত কঠিন হবে।
সেই ভাই দুলন ভাই, দুলন ভাই, দুলন ভাই, দুলন ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দুলন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
যুবদলের সভাপতি পদপ্রার্থী যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন তাহলে আপনারা বিবেচনা করবেন। আমি সেই আশা ব্যক্ত করে আজকে আজকে সভা সমাপ্তি ঘোষণা করলাম। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।